ওই যে স্কুল, চলে আসছি কুশাহাটায়। আপনার ভাইকে বলবেন যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে।
হাত পোয়ানোর আগে সব স্কুলে যেয়ে ভর্তি হবে। এই অশিক্ষিত লোক নিয়ে আমি আর চলতে পারবো না। আনো ভাই,
শেষনি তোমরা কি হামাম দিস্তা?
আমাল দিস্তা।
আর ওই সুন্দরবনের ওইদিকে বলা হচ্ছে নোংরা।
চারপাশে থই থই করছে পানি, এক পাশে যমুনা নদী, আরেক পাশে পদ্মা। মাঝের তিনটি গ্রাম দেখতে পাচ্ছেন, একটির নাম খারচর, একটি লতিফপুর চর, আরেকটি চর গোয়ালন্দ, যেখানে কোনো স্কুল নেই।
জাল আর কয়টা আছে?
আমরা সবাই মিলে সেখানে যাচ্ছি।
আর নাই।
মূল উদ্দেশ্য ছোট্ট একটি পাঠশালা গড়ে তোলা, আর সেই স্বপ্নযাত্রায় সঙ্গী হয়েছেন অনেকে। শুরু হচ্ছে নতুন সিরিজ।
চলেন
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা যাচ্ছি পদ্মা যমুনার চরে।
আনু ভাই, বিসমিল্লাহ করেন।
গোয়ালন্দ ঘাট থেকে আমরা রওনা দিচ্ছি, যাচ্ছি আপাতত কুশিহাটা।
আমরা রওনা দিচ্ছি, প্রচন্ড স্রোত।
সব কাজ গুছিয়ে রওনা দিতে দিতে একটু রাত হয়ে গেল। আমরা পদ্মা নদীতে বলছিলাম যে বেশ স্রোত, কিছুটা ঝুঁকি আছে, তবে আমাদের ট্রলার মাঝি আনু ভাই যেটি বললেন যে আপাতত চর কুশিহাটা পর্যন্ত যাওয়া যাচ্ছে। আমাদের মূল গন্তব্য আসলে খাটচর, সেটি পাবনার মধ্যে পড়েছে। ওপাশে পাটুরিয়া ঘাট, মাঝে যে পদ্মা বয়ে যাচ্ছে তার সাথে যোগ হয়েছে যমুনা নদী, তীব্র স্রোত। সেই স্রোত ঠেলে আমাদের এগিয়ে যেতে বেশ কষ্ট হচ্ছে, মাঝে মাঝে একেবারে থমকে যাচ্ছি মনে হয়। এর মধ্যে আবার কচুরিপানা বেঁধে মাঝে মাঝেই বন্ধ হয়ে যাচ্ছে ট্রলার।
ইঞ্জিন থামলো কে? নেমে গেছে নাকি ভাই? কি নেমে গেছে নাকি আনু ভাই? ও কোনো ব্যাপার না, এই জায়গা চেনা। কচুরি পানা জড়ায়, কচুরি পানা জড়ায় গেছিল,
এই বোটে নামা লাগে না তো ভাই, এদের পপুলার হচ্ছে এরা ভাসানো।
নামা লাগে না। ও আচ্ছা, এই উপর থেকেই ক্লিয়ার করে ফেলে।
পপুলারের এক পাতা সবসময় জাগানো থাকে, আর এদের পপুলার হচ্ছে দুই পাতা,
হ্যাঁ, আপনাদেরটা তিন পাতা।
তিন পাতা।
আচ্ছা আচ্ছা,
আমাদের তিন পাতা চার পাতাও আছে।
না বুঝছি, যত বড়।
ওইদিকে চরকুশাহাটা দেখা যাচ্ছে।
স্রোতের কারণে পদ্মায় জেলেদেরও দেখা পাচ্ছি না। রাতে এই সময় সচরাচর চারপাশেই জেলেদের থাকার কথা। আমরা মাঝে মাঝে আটকা পড়ছি। কিছু দূরে গিয়ে, মানে চর কুশিহাটার একটু আগে আবারও আটকা পড়লাম। এর মধ্যে আমাদের সর্দার দেখি ঘুমিয়ে পড়েছেন।
আরে ভাই, আপনার সর্দার তোমার ঘুমাচ্ছে, বুঝছো মনির?
হ্যাঁ, সে কোথায়, পাহাড়ে না পর্বতে?
তুমি কই? হ্যাঁ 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 হ্যাঁ। আরে আর কি হবে? এই আনু ভাই আবার জড়াইছে? আচ্ছা আচ্ছা, না আমি হয়েছে কি যে একটা, তার এক সেকেন্ড একটু ধরো, আমি একটা ইমার্জেন্সি কাজে আসছিলাম। এটা হচ্ছে যে তোমার ওই এই চরে
কুশিহাটার চর আমাদের চেনা জায়গা, কিন্তু রাতের বেলা তার মধ্যে পানি বেড়েছে। আগেরবার যখন এসেছিলাম তার সাথে এখনকার পরিস্থিতির কোনো মিল নেই। আমরা চলছি উজানে, মানে স্রোতের বিপরীতে, তাই গতি বলতে তেমন একটা নেই। পদ্মার এই মুহূর্তে স্রোত অসম্ভব রকমের বেশি।
ওই যে স্কুল, চলে আসছি কুশাহাটায়,
বেশ রাত হয়েছে, আর স্রোতের কারণে নদীতে জেলেরা নাই, ফলে আমাদের এই পর্যন্ত খুঁজে খুঁজে আসতে আসতে একটু কষ্টই হলো।
চলে আসছি।
স্কুল মাঠে, স্কুল মাঠে, স্কুল মাঠ, স্কুল মাঠ,
হ্যাঁ, স্কুল মাঠ, স্কুল মাঠ না, এটা হচ্ছে যে গোলাঘর। বাহ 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 বাহ, চলে আসছি।
এই যে স্কুল মাঠ, ওই যে স্কুল ছাত্রছাত্রী চলে আইছে। মাস্টার সাহেব ওঠো,
চলে আসছে।
চলে আইছি স্কুল মাঠ।
আনু ভাই এত অন্ধকারে চিনলেন কি করে?
সুন্দরবনের পাইলট না, রাত্রেবেলা দেখবে না।
বড় ভাই
আপনার আপন ভাইয়ের কোনো খোঁজ নেয়নি আপনার এই কয় 1-2 মাসে, বুঝছেন?
না, এ পর্যন্ত খোঁজ নেই।
একবারও খোঁজ নিল না, এটা ঠিক হলো?
এই যে বিদ্যুৎ চলে আসছে ভাই।
খালি ভাই ভাই ভাই, ও বিদ্যুৎ চলে আসছে। রিজভি
শহরে হচ্ছে বিদ্যুৎ মানে হচ্ছে ভাই কি জানেন, সৌর বিদ্যুৎ।
কি?
কারেন্ট মানে হচ্ছে কারেন্ট।
ও বিদ্যুৎ মানে সৌর বিদ্যুৎ, আর
হ্যাঁ, আপনার বাড়ি কি বিদ্যুৎ আছে? কয় হ্যাঁ, আমার বাড়ি বিদ্যুৎ তো আছে, কারেন্টও আছে।
কারেন্টও আছে। তাহলে আমাদের ট্রলারে কি আছে? বিদ্যুৎ, শুধু শুধু বিদ্যুৎ।
বিদ্যুৎ আছে, কারেন্ট নাই।
তাই তাই যা হোক, কিন্তু আমাদের ফ্রিজ আছে।
ফ্রিজ আছে।
আমাদের ফ্রিজ আছে, ফ্রিজ ভর্তি পানি।
আর আমরা মাছ রাখবো।
নিজ করতে পারি আমরা তা তো জানি।
হ্যাঁ, তাতে জানেন এটা ফসলের মাঠ।
আগের বারের মতো এবারও আমরা আনু ভাইয়ের ট্রলারটি নিয়েছি, সাথে সর্দার আছেন, মুন্সি এনায়েত আছেন, রিজভি আছেন।
সাথে রাখতে মতো ইনার সাহেবের নাম।
আপাতত আমাদের এই ৫ জনের দল।
ফসলের মাঠ, ফসলের মাঠ আর ফসলের মাঠ সমান। তো ভাই এখন একটু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
ওই রাত পোহানোর আগে সব স্কুলে যেয়ে ভর্তি হবে। এই অশিক্ষিত লোক নিয়ে আমি আর চলতে পারবো না। আনো ভাই, এই ট্রলারে আমরা দুইজন শিক্ষিত লোক।
কে কে?
আমার বড় ভাই আনো, আনোয়ার রহমান আনো, আর আমি হচ্ছে গনো।
হ্যাঁ, আর আপনি?
ও ভাই, ওই যে একটা ডাকাত ছিল না আপনার, সে ইংরেজি বলতে পারে লিখতে পারে, তার তো শিষ্য
হ্যাঁ, লিখতে পারে না। হ্যাঁ হ্যাঁ, তারপরে বাংলা বাংলা পড়তে পারে, লিখতে পারে না।
মাস্টার ভাই না, মাস্টার ভাই না,
ইংরেজি লিখতে পারে, পড়তে পারে না। ওইটা হচ্ছে মেসেজের আর কি, টেক্সট। আনু ভাই, আপনার ভাইকে বলবেন যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। খাওয়া দাওয়া তো করা লাগে নাকি? হ্যাঁ,
ব্যাগটা বাইর করেন, ওই
ওকে ওকে।
মধ্যরাত পেরিয়ে গেছে, কিন্তু কুশিহাটার লোকজন এখনও ঘুমাননি।
রাতের বেলা কাকে ডাকলাম? ভাগনার এই রাতের বেলা বিছনা থেকে তুলে আনছো?
না মামা কি ঘুমাইছিলেন?
না, আমি বাড়িতে ছিলাম।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো নাকি? এক মাস,
ভালো আছেন না?
মামা শোনো, এখন তো দোকানে চা পাবেন না, চা খেয়ে
এক মাস হয়েছে?
না,
যান নাকি ভাই?
ওরে বাবা, তাও তো ঠিক।
আমি কিছুক্ষণ 15 মিনিট আগে এখান থেকে গেছি বাড়িতে, কারেন্ট ছিল না তো।
আচ্ছা আচ্ছা, এখন কি স্কুল চলতেছে?
এখন কি রাতে স্কুল চলে?
না মানে দিনের বেলা, দিনের বেলা কি বাচ্চারা আসতেছে?
না এমনি দিনের বেলায়
আসে,
আসে না? আচ্ছা, না আমাদের একজন
স্কুলের যে দুইজন মাস্টার, একজন মাস্টার নিয়ে একজন মাস্টার, এই দুজন দেহি গুরুগারা বাড়িতে ধরে নিয়ে এসে, না এসে যাবে কই, জোর করে করে ধরে নিয়ে আসি।
হ্যাঁ, না দারুন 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 দারুন।
নৌকা নিয়ে ওই পার থেকে নিয়ে আসে
হ্যাঁ, ওই পাশ থেকে আমি দেখছি ট্রলারে করে নিয়ে আসে।
ও কিডা কিডা রে
এক ভাই।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, মালিক রাখতে বলেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
বেলায়েত ভাই বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন, কারণ আজকে রাতে তাকে রান্না করতে হচ্ছে না। ওদিকে ট্রলারের জিনিসপত্র বের করা হচ্ছে।
ওটা একটু দেখান তো কি জিনিস। এটাকে কি বলেন আপনারা? শেষনি?
হামাল দিস্তা।
তোমরা কি হামামদিস্তা?
হ্যাঁ
আর ওই সুন্দরবনের ওদিকে বলে হচ্ছে নোংরা,
ঘন্টা।
ধরেন,
ঘন্টাও বলে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই যে সংসার খুলতেছে এখন।
ও রান্না ভীমানা হইছে।
হ্যাঁ, আমাদের সংসারের এই যে সংসার শুরু হয়ে গেছে।
এটা কি? হ্যাঁ, যে খুন্তি।
খুন্তির বাড়ি হবে।
আম্মা মারবে না তো খুন্তি দিয়ে।
এই আমাদের আমাদের ট্রলারের বড় আম্মাকে জানেন?
এই আনু ভাই, আম্মা
ও বড় আম্মা, ও আম্মা,
শুনতে পাচ্ছি কিন্তু বাদ নেই, আজকে বাদ দেবো না।
কি বাদ দেবেন না? তাহলে তো ডাকবো না।
গুরুগারা সব বাইরে হয়ে গেছে, বাইরে গুরুগারা রে আজকে আর বাদ দিয়ে যাবে।
এটার মধ্যে কি দিছে?
তাহলে আজকে কয় পদের খাবার? হ্যাঁ, পোলাও, গুড।
আজকের খাবার ঠিক গতানুগতিক নয়।
না, শর্ট পড়লে আর কি করা যাবে, তরকারি খেয়ে ফেলবো নি।
মুন্সি এনায়েতের স্ত্রী বিউটি মুন্সি আমাদের জন্য পাঠিয়েছেন।
নিচের ব্যাগ বস্কাগুলো নিরাপদ করতেছে ভাই আমাদের বড় আম্মা আমাদের।
এই ব্যাগ কিন্তু বারবার খোলা যাবে না,
আচ্ছা,
মানে ওইখান থেকেই ব্যবহার করতে হবে, তাই তো?
খুলে জিয়ান শিয়ানে ফেললি কিন্তু মারবো।
মানে ব্যাগ রেখে
ঝুলানো থাকবে, হ্যাঁ বুঝছি, ভালো সিস্টেম।
চেন খুলে সব।
যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, ঝড় আসতে পারে। আমরা ট্রলারটি নোঙর করেছি শক্ত করে, আর গোছগাছ করে নেওয়া হচ্ছে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসলে যাতে আমরা ভিজে না যাই, ভিজে না যায় আমাদের জিনিসপত্র।
এটা কত সুন্দর লাগতেছে, এটা কুশাহাটার চর,
আকাশে চাঁদের আলো, মেঘ, বাতাস সবই রয়েছে।
সামনে
যমুনা নদীর মাঝখানে আমরা নোঙর করে আছি। অদ্ভুত সুন্দর একটি রাত কাটালাম। সকাল হলো। সকাল হতেই দেখি কুশিয়াটা চরের মানুষরা তারা তাদের কাজে নেমে পড়লেন।
নাম কি?
মূলত যাদের জাল পাতা রয়েছে বিভিন্ন জায়গায় তারা জাল তুলতে যাচ্ছেন।
পরিবেশ।
অন্যদিকে আমরা, আমাদের সহযাত্রীরা তখনও গভীর ঘুমে।
ওইটা হচ্ছে স্কুল আর কি, এই চরের। চরের নাম কি?
কুশাহাটা চর।
কুশাহাটা চর, কুশাহাটা। সুন্দর পরিবেশ। আর আমরা এখন যাব হচ্ছে খার চরে। লোকজন সব ঘুম। আনু ভাই চলেন তাহলে।
আগেও বলেছি, আমাদের গন্তব্য মূলত খাটচর, চরলতিফপুর এবং চরগোয়ালন্দের মাঝের একটি জায়গা, যেখানে একটি পাঠশালা শুরু হতে যাচ্ছে। আমরা সবাই মিলে সেটি বানিয়ে তারপরে ফিরব। চলতি পথে আমরা দেখব পদ্মা এবং যমুনা নদীর চরের মানুষের জীবনযাত্রা। সকাল সকাল ব্যস্ততা শুরু হয়েছে জেলেদের। চরের মানুষেরা মূলত ভোরবেলায় উঠে পড়েন এবং মাছ ধরার কাজে নেমে পড়েন।
ওই যে বোতল পার্টি, বোতল তুলতে যাচ্ছে রে।
এদিকে মাছ কমে গেছে। বিভিন্ন পদ্ধতিতে, নিষিদ্ধ পদ্ধতিতে এবং অবৈধ পদ্ধতিতে যে মাছ শিকারগুলো চলে সেগুলো আসলে ভয়ঙ্করভাবে ধ্বংস করে ফেলছে এদিকের প্রাণ বৈচিত্র্যকে।
আগের বারের বোতল পার্টি না তো,
কোনো একটি মাছ ধরার পদ্ধতিকেই আমরা আসলে বৈধ কিংবা পরিবেশ সম্মত বলতে পারি না।
লম্বা জায়গায় নিয়ে জাল দিচ্ছে। জাল কি হলো বুঝতে পারলাম না, ছিঁড়ে গেছে।
সামনে যে জালটি দেখছেন সেটিও একেবারে নেটের তৈরি, মশারির নেটের মতো জাল, যা কিনা ছোট ছোট মাছের ডিমগুলোকেও ধ্বংস করে ফেলে।
প্রথম টান
যাই হোক, জানি না এর সমাধান কোথায়।
গাছ আছে,
আমরা এদিকটা দিয়ে ঘুরছি ফিরছি, গেল যে সিজন সেটিতে দেখেছেন নিশ্চয়ই নানা ধরনের মাছ ধরার পদ্ধতি।
গাছ লেগে ছিঁড়ে গেল।
এবারও আমরা সেভাবেই ঘোরাঘুরি করব, তবে তার ফাঁকে সবাই মিলে একটি পাঠশালার কাজ শুরু করব। পাবনা থেকে বেশ কয়েকজন ছোট ভাইরা আছেন যারা স্কুল তৈরির সরঞ্জাম এবং শিক্ষা উপকরণগুলো কেনাকাটা করছেন। তারা একদিন পরে আসবেন, আমরা একদিন আগেই রওনা দিয়ে চলে যাচ্ছি সেই চরে। আমাদের ট্রলার ছুটছে একেবারেই কূল ধরে, কারণ এখন নদীতে বেশ স্রোত এবং কূল ধরে যেতে যেতে দেখছি এখানকার মানুষের জীবনযাপন। এদিক দিয়ে যতদূর চোখ যায় মানুষ দেখছি, প্রায় প্রত্যেকেই ডিঙি নৌকা নিয়ে প্রত্যেকেই মাছ ধরছেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন কাকা? বাড়ি কি কুশিয়াটা? কুশিয়াটার মানুষ আপনারা? হ্যাঁ, আমরা মেলা দূর থেকে আসছি। জাল কি একটাই কাকা?
না,
জাল কি একটাই?
জাল আছে না, জাল 5টা।
কয়টা জাল দিচ্ছেন এখানে? পাঁচটা। ও, তো প্রথম জাল উঠতেছে।
বর্তমান জাল উঠছে।
মাছ তো দেখা যাচ্ছে ভালো।
মাছ এইবার মাছ কম পড়ছে, ওই বেশি মাছ বেশি পড়ে।
ওইদিকে বেশি পড়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখি কম পড়ছে সেটাতে তো যা মাছ দেখতেছি টুকটাক।
ভাই উঠে যান।
আপনার কি সোমবারই নাকি?
হ্যাঁ,
কি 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 মাছ পড়তেছে
ও তাই তো, ওই ট্যাংরা পুঁটি বামরা এই পরে হুম।
এগুলা?
ওনারা কারেন্ট জাল দিয়ে মাছ ধরছেন।
একবারে
জাল উঠানোর পরে
ভয়ঙ্কর অবস্থা এখানে।
সবগুলো তুলেন একটা একটা করে।
বলে রাখি যে চায়না দুয়ারি জাল, যেটিকে সবচেয়ে ভয়ঙ্কর মাছ ধরার পদ্ধতি মনে করছি, তার বাইরেও এখানকার মানুষেরা প্রায় সকলেই নিষিদ্ধ অবৈধ পদ্ধতিতে মাছ ধরেন।
আচ্ছা, মাছ ওঠা শুরু করছে, আবার জাল ওঠা শুরু করছে। মাছ কই
ওই যে মাছ।
দেখা যায়?
হ্যাঁ, এটা কি পুটি হল্লা না
জাল অনেকগুলো। হ্যাঁ, খোল্লা মাছ, করসুল্লা। এদিকে কি খোল্লা বলে?
ট্যাংরা? কি
ভাঙন
কাকা, জাল এরকম কয়টা আছে আপনার? জালের উপরে জাল পাচ্ছে মনে হচ্ছে।
সবগুলোই আপনার? ও, একেবারে কোনো দিক দিয়ে মাছ বেরোতে দিবেন না, বেরোয়ার লাইন রাখেননি কোনো। ও আচ্ছা, তাই তো বলা যায় না। হ্যাঁ, এই মাছ কি কোন জায়গায় নেন? ওরে কান্দায়? হ্যাঁ,
চরের এই মানুষদের এরকম নিষিদ্ধ পদ্ধতিতে মাছ ধরার কথা বললেই তারা পেটের কথা বলেন, বলেন যে পেট চালাতে হলে, জীবন বাঁচাতে হলে তাদের এভাবে মাছ ধরতেই হয়। আমি বলি যে আপনি নিশ্চয় জানেন যে এটি ভুল পদ্ধতি, ক্ষতিকর পদ্ধতি।
ওখানে বেশি পড়ে। আমরা যে খাওয়ার জন্য কিছু মাছ নিতাম, আমাদের একটু বেচবেন?
তখন এই জেলেরা বলেন যে হ্যাঁ সেটা জানি, কিন্তু আমরা কি করব, অন্যরাও তো মারে। মানে একজন আরেকজনের উপর দোষ চাপিয়ে দেন, নিজেও অপকর্মটি করেন।
টাকাটা কি তো নিজেদের করা লাগবে তখন, নাকি?
কিন্তু এতে করে যে আমাদের প্রাণ প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে সেটি তারা বোঝেন কি না জানতে চাই। তখন তারা বলেন যে সেটি বুঝি, কিন্তু তাদের কিছু করার নেই। আসলে এখানে কার কি করার আছে আমিও ঠিক বুঝতে পারছি না।
জাল আর কয়টা আছে? আর নাই?
তারপরেও ওই যে একটি কথা আছে যে পেট চালাতে গেলে নিয়মকানুন রাখা যায় না, আবার নিয়মকানুন মানতে গেলে পেট চলে না। আসলে একরকমের বাস্তবতা এটিও, কারণ এই অঞ্চলের মানুষদের আসলে খেয়ে পড়ে থাকা, বাড়িঘর টিকিয়ে রাখা, ভাঙন থেকে দূরে থাকা কিংবা ফসল উৎপাদন করে মাছ ধরে দুবেলা খাবার জোগাড় করা, সেটি বেশ বড় চ্যালেঞ্জের বিষয়।
কস্তুরিতে খায় ফেললো সব। কস্তুরি না আনু ভাই? কি কচুরি না কস্তুরি? কস্তুরি।
কস্তুরি জঙ্গল, এই বাতাসে জঙ্গল আছে তো।
হুম। পানি কি আরো বাড়বে কাকা?
না, আমরা পানি বাড়িতে না, একটা পানি।
উজানে তো পানি বেশি, রাজশাহীর ওদিক তো পানি বাড়ছে,
হ্যাঁ, রাস্তায় পানি
তো এদিকে এত পানি বাড়বে না? রাজশাহীর পানি তো এদিক দিয়ে নামে, এদিক দিয়ে নামে না?
হ্যাঁ,
ও, এখানে কি যমুনার পানি নামে এদিক দিয়ে?
যৌবন মানে এটা এটা অর্ধেখান
মানে এটা তাহলে যমুনার পানি, তাই তো?
আরও
হুম,
হুতা হাতা পদ্মা।
ওইটা দিয়ে পদ্মা। হুম,
দেখেন জাল ছিঁড়ে যাবে। চায়না আছে কয়টা?
মাছ নাই।
কারেন্ট জাল ভর্তি মাছ থাকতো একটা সময়, এখন কারেন্ট জালেও সেভাবে মাছ ওঠে না। হতাশার কথা, তার চেয়েও বড় কথা হয়তো আরও কয়েক বছর পর এটুকুও থাকবে না। প্রবীণ এই জেলেকে বললাম, আপনারা একটু থামতে পারেন না? তিনি বললেন, তাহলে পেট চলে না। আসলে এ বিষয়ে বিস্তর গবেষণা আছে কিনা জানি না, দায়িত্বশীলরা কতটুকু কাজ করছেন সেই সম্পর্কেও পরিষ্কার কোনো ধারণা পাচ্ছি না গত বেশ কিছুদিন ধরে।
পদ্মা কোন দিক? ওই দিক দিয়ে পদ্মা। হ্যাঁ, ওই দুই নদীর বড় নদীর মাঝখানে আপনারা। রে বাবা রে বাবা, এখন জাল ছাড়াবেন কখন? বাড়ি গিয়ে না বাড়ির পরে নিয়ে?
বাড়ি নিয়ে সরাবো।
কতখানি মাছ হবে আজকে?
মাছ খুব কেজি খানা হইতে পারে।
খুব বেশি হলে
এইখানে কেজি মাছ হবে?
সে আরো জালের মধ্যে মাছ আছে না,
জালের মধ্যে মাছ আছে তো। হ্যাঁ,
ওই একটা জাল মিশে যা
এই জাল একটু এখানে ছাড়ানো যায় না? আমরা মাছ নিয়ে যেতাম।
ওই আমার বাড়ি হয়েছে ভাই।
না, বাড়ি তো দেখা যাচ্ছে।
আছে মাছ হয় নিয়ে একটা বস্তা দিচ্ছে আমার
হ্যাঁ,
মাছ।
চাচার সাথে বেশ কিছুক্ষণ গল্পগুজব করার চেষ্টা করলাম, দেখলাম খুব একটা আগ্রহ নেই।
ওরাকান্দা নিবেন? তাহলে আমরা টাকাটাকি করতে পারলাম না।
যাই হোক, বিদায় নিচ্ছি, ওনারাও বিদায় নিচ্ছেন। আমরা এখান থেকে মূল নদীতে উঠব। যেতে গিয়ে দেখি আমাদের ট্রলার আবারও আটকে গেছে।
দুয়ারি জালের উপর বসে ওরা রেস্ট নিচ্ছে।
ঘটনা কি? বিশাল লম্বা একটি চায়না দুয়ারি জালে আটকা পড়েছি আমরা। মানে চলার পুরো পথটি বন্ধ করে দিয়েছে এই দুয়ারি জাল।
কেমন হাঁস রে?
পুরো চর জুড়ে, নদী জুড়ে, খাল বিল জুড়ে এ ধরনের জালের কোনো অভাব নেই। যেদিকেই যাচ্ছি, যেই জলাতেই যাচ্ছি, একই অবস্থা।
দুয়ারি হাঁস
এসব নিয়ে আসলে অনেক কথা বলতে হবে আমাদের।
দুয়ারি জালের উপর বসে ওরা রেস্ট নিচ্ছে।
দায়িত্বশীলরা দায়িত্ব পালন করবেন, আর আমরা তাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব অনিয়ম এবং সমস্যাগুলো কোন জায়গায়, সমাধানের পথ কি।
দুয়ারি জালের উপর বসে ওরা।
যাই হোক, সামনে যে জায়গাটি দেখছেন এটি খারচর, লতিফপুর চর এবং চর গোয়ালন্দের মাঝখানের একটি জায়গা। এখানেই তৈরি হবে স্বপ্নের একটি পাঠশালা, যার নাম হতে যাচ্ছে আমাদের পাঠশালা।
দুয়ারি জালের উপর বসে ওরা।
সেই যাত্রায় আমাদের সঙ্গে থাকতে পারেন। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।